বিদ্যুৎ অফিসের গাড়ি আটকে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাস্থলে পুলিশ বাহিনী। ইলেকট্রিক অফিসের গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার জলঙ্গি ব্লকে। জানা গিয়েছে, জলঙ্গির মুরাদপুর বিদ্যুৎ বিভ্রাটের কারণে বৈদ্যুতিক অফিসের গাড়ি আটকে বিক্ষোভ এলাকাবাসীর। তাদের দাবি, ভগ্নদশায় পড়ে রয়েছে বৈদ্যুতিক খুঁটি, সেটি গ্রামের অতি ব্যস্ততম একটি রাস্তার মাঝখানে রয়েছে। ফলে গ্রামের উন্নয়নের জন্য গ্রাম থেকে পাড়ার যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে পিচ রাস্তা তৈরি করতে সমস্যা হচ্ছে। যদিও বিদ্যুৎ অফিসের পক্ষ থেকে বিদ্যুৎ প্রবাহের জন্য উক্ত এলাকাতেই একটি নতুন বৈদ্যুতিক খুঁটি বসানো হচ্ছে, তবুও পুরনো বৈদ্যুতিক খুঁটিটি না সরানোর ফলে রাস্তার কাজ শুরু করা সম্ভব হচ্ছে না। নিজেদের সমস্যার সমাধান নিজেরাই খুঁজতে বিদ্যুৎ অফিসের গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসী। এছাড়াও আরও বেশ কয়েকটি দাবির মধ্যে উল্লেখ্য দাবি রয়েছে, প্রতিদিনই এলাকায় বিদ্যুৎ বিভ্রাট ঘটছে দীর্ঘক্ষণের জন্য, বন্ধ থাকছে বিদ্যুৎ পরিষেবা, আর তাতেই হন্যেহারা সাধারণ মানুষ। সেই সমস্যার সমাধান করতে হবে, বিদ্যুৎ সরবরাহ করতে হবে সর্বক্ষণের জন্য। বক্তব্য, বিদ্যুৎ পরিষেবা ভালো করার জন্য এলাকায় একটি নতুন ট্রান্সফরমার বসাতে হয়েছে, সেটাও ভগ্নদশায় পড়ে রয়েছে, যার জেরে সাধারণ মানুষের এই ক্ষোভ। ঘটনার খবর পেয়ে পৌঁছেছে জলঙ্গি থানার পুলিশ বাহিনী এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রুবেল শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
সমস্যা আমাদের বহুদিন থেকে সমস্যা এখানে বৃষ্টি হলে এখানে রাস্তাটা মানুষ যাতায়াত করতে পারে না। এখানে ধর্মীয় স্থান আছে, এখানে গোরস্থান আছে, তো একটা লাশ নিয়ে লাশ তো আমরা নিয়ে যাবো, লাশ নেওয়ার ব্যবস্থা হয় থাকে না তখন মানুষের খুব কষ্ট হয়। তো আমরা অনেকবার দরখাস্ত দিয়েছি যে এই পুল তোলার জন্য, তো দরখাস্ত অ্যাকসেপ্ট হওয়ার পরেও নতুন পুল চলে এসেছে। এবার নতুন পুল চলে আসার পরেও লাইন ওই পুরাতনটাই জুড়ছে। আমরা কিন্তু জনসাধারণ আমাদের যে অসুবিধা, সে অসুবিধা কিন্তু বহালই থেকে গেছে। যে এই যদি পোল থেকে যায় তাহলে কিন্তু আমাদের এই ধার দিয়ে লাশ আর যাওয়া যাবে না, তাহলে সমস্যা থেকে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এবং আমাদের অনেক সমস্যা হয়, আমরা তারাবি নামাজ পড়ি কিংবা জুমার নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি, তখন এই ধার থেকে মানুষ আসে, তখন অসুবিধা হয়। এবং
আচ্ছা, পোলটা হচ্ছে সেই পোলটার কেমন অবস্থা এখন?
যে পুলটা আছে সেই পুলটার অবস্থা খুবই খারাপ, কখন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এবং আমাদের যে নতুন পুল আছে শক্তিশালী, সেখানে জড়িয়ে থেকে আমাদের কোনো আপত্তি নাই।
মানে পুরনো পোলটা চাইছেন না, তাই তো?
খুব খারাপ। হ্যাঁ, আমরা চাইছি যে পুরাতন পোলটা অবশ্যই তোলা হোক, যেহেতু পাশে আমাদের নতুন পোল চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কাউসার রহমান।
সমস্যা আমাদের কঠিন সমস্যা, মানে আমাদের গরিব এলাকায়, ভাঙন এলাকায় আমাদের কঠিন সমস্যা।
কেন এরকম আজকে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
অনেক দিন থেকে এই পুল তোলার জন্য দরখাস্ত দেওয়া হয়, অভিযোগ দেওয়া হয়, কোনো এলাই করে না কারেন্ট অফিস।
কি বলে তারা?
কি বলে, এই তো কোনো খবরই করে না। সমস্যা মিটাবো, আজ মিটাবো, কাল মিটাবো, 6 মাস পর মিটাবো, এইভাবেই চলে।
তো যে পোলটা রয়েছে সেই পোলটার কেমন অবস্থা এখন?
না, এই পোতায় বাড়ি ছিল না, ভাঙন এলাকায় বাড়ি ছিল না।
না, এমনি যে পোলটা রয়েছে সেই পোলটার কেমন অবস্থা এখন?
খারাপ পুলের অবস্থা।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন আমরা এই পুল তুলি আমাদের কারেন্টের ট্রান্সমিটারদের দিলাম, আমাদের গ্রামের এলাকার সমস্যাটা মিটবে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পিয়ারা বিবি।
আপনার